ও দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন একটি ব্লগ ভিডিও। তো দর্শক, আজকে আমরা একটি জেলায় এসেছি। দর্শক, ইতিমাত্র আপনারা দেখতে পারতেছেন আমরা নরচর পুরাতন বাজারে এসেছি, অর্থাৎ পুরান বাজারে। তো এটা রাজিতপুর কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। তো এটা নরচর মোহনগঞ্জ এলাকা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমান বাসাডি আছি। তো এই যে স্ক্রিনে আমার এই যে ভিডিওগুলো যে দেখতেছেন, মানে নিচে যে মাটির যে শোয়ানো যে বাঁশগুলা, এগুলা লাইন হলো ব্যাপারী, এগুলা ব্যাপারীর বাঁশ এবং গেরস্তর বাঁশ। তো দর্শক, যারা আমাদের নরচর মোহনগঞ্জ এলাকায় বাঁশ বিক্রি করতে আসবেন, আপনারা কর্তিমারি, সাইদা বাস, তারপরে চর দুরন্ত যারা বাস মনে করেন আসবেন কিনতে, আমাদের নরচর বাজারে একদম সস্তা দামে বাস কিনতে পারবেন। তো দর্শক, আর যারা ব্যাপারী আছেন তারা মনে করেন এত দূরে না যায়, কর্তিমারি সাইদা বাস বাস না নিয়ে যায়, ঠিক আছে, আপনারা আমাদের নরচর বাজারে যদি আসেন ভালো দামে বাস বিক্রি করতে পারবেন। তো দর্শক দেখেন, আজকে কিন্তু নরচর হাটের দিন, আজকে হলো শনিবার। তো দর্শক, যারা বাস নিয়ে আসবেন আপনারা বৃহস্পতিবারের দিন আর হলো শুক্রবারের দিন, এই দুই দিনের মধ্যে বাস নিয়ে আসবেন। কারণ এই দুই দিন আগে যদি আপনি বাস নিয়ে আসেন, তো এই যে দেখেন যারা চালাক বেশি তারা কি করে, বাস এই মুড়ি মানে বেহের আগে নামায়। যদি আপনি এই বেহের আগে এই জায়গায় নামাইতে পারেন এই মুড়িদ, তাহলে আপনার মনে করেন বেহের আগে বাস বিক্রি করা হবো। আর যদি আপনি ওই কোনায় লাগান বাস, ওই যে হাঁটতেছে যে মানুষটা, ওই জায়গায় যদি বাস লাগান, আপনি বাস থেকে দেন, তাহলে মনে করেন আপনি বাস পাশে বিক্রি করতে পারেন, মানে ধীরে আস্তে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এটা হলো নরচর পুরান বাজার। এই যে বালুর সাইডে এখন আগে বাজার আসলে আপনার দহিনে বাসাটি এখন এই সাইডে দিছে, আর এই সাইডে এটা নতুন হাট বসেছে। ওই যে একটা গাড়ি দেখতেছে না দর্শক, ওই গাড়িটা আমরা বর্তমান এখন যে একটু ধাক্কা দিব, গাড়িটা ফাইসা গেছে, বাসের গাড়ি। আর অটো চালক ভাইদের বলতেছি, যারা আমার মতন দৈনিক দুই হাজার, পনেরোশো, দুই হাজার এবং এক হাজার কি বারোশো, পঁচিশশো, ছয়শো, তিনশো, আটশো এবং যারা হাজার টাকা ভাড়া মারতে চান, তারা একটি এই যে আমার মতন এরকম একটা গাড়ি বান্ধিবেন। এই যে আপনারা গাড়ি কি গাড়ি বান্ধিবেন জানেন? কোরস গাড়ি বান্ধিবেন। এই যে আপনার পাঁচটা পানি বাটি দা বান্ধিবেন, ঠিক আছে। যদি আপনারা পানি বাটি দা বান্ধেন, তাহলে আপনার এক চার্জে আপনি জামালপুর তন ঘুরে আসতে পারবেন দর্শক। তো দর্শক, এই যে আপনারা ইতিমধ্যে আমার সামনে একটা গাড়ি দেখতেছেন, এই গাড়িটা সবাই মিলে একটু ধাক্কা দিব।
গাড়িটা ধাক্কা দিয়া উঠাইবো। এই জায়গায় পানি তো, এই যে দেখতে পাচ্ছেন আমি এক হাতে কিন্তু মোবাইলটা ধরে আছি আর আর এক হাত দিয়ে গাড়িটা ধাক্কা দিতেছি। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজে থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আমি একজন অটো চালক। আর দর্শক যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক এই জায়গায় স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, তো এই মোবাইল নাম্বার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা বাসের খ্যাপ নিয়ে আসবেন তারা এই জায়গায় স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে আমার, এই যে দেখেন পাশেই মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে আপনারা নরচর মোহনগঞ্জ পুরান বাজারে আপনারা বাস নিয়ে আসতে পারবেন। আর যদি কোন যে না স্ক্রিনে মোবাইল নাম্বার লাগবে না, গাড়ি তো অভাব নাই, তো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ দর্শক জানেন, আমি মনে করেন আমার মতন এরকম ড্রাইভার পাবেন না। কারণ কা জানেন, বাস কোন জায়গায় ভালো বেচাকিনি হয়, ভালো মানে দামে বেচাকিনি করবেন এবং কি বাসটা মানে দুইটা বেশি বেচবো সেই চিন্তা ভাবনা করবেন। বাস নামাবেন আপনারা সবার আগে ভালো জায়গায় বাসটা নামাবেন, জানি তাড়াতাড়ি বিক্রি করা হয় ভালো দামে। তো দর্শক এটা হলো কাঁচা বাজার, এই যে নরচর বাজার, পুরান বাজারটা যে কাঁচা বাজার, আর ওই সামনে হলো বাসের বাঁশের বাজার। তো দর্শক এখন আমরা বর্তমান কাঁচা বাজারে আছি, এই যে আপনার বাস এটির পাশে। এখন এই যে গাড়িটা একটু ধাক্কা দিব, গাড়িটা আটকে গেছে। তো দর্শক আমাদের নরচর বাজারে কিন্তু দুই দিন হাট হয়, সোমবারের দিন আর একদিন শনিবারের দিন, দুই দিন হাট হয়। তো দর্শক আপনারা বেশি বেশি আমাদের এই নরচর পুরাতন বাজারে আসবেন বাঁশ কিনতে, দেখবেন বাঁশের অভাব নাই। আমাদের এই জায়গায় প্রতি হাটে কমসে কম মনে করেন আপনার পাঁচ থেকে চার হাজার, ছয় হাজার, আপনার তিন হাজার, এরকম কি সাত হাজারও পর্যন্ত মনে করেন বাস উঠছে আমাদের নরচর পুরান বাজারে। দেখেন আপনি এই দেখেন বাজারটা কত লম্বা, দেখছেন একদম ওই মাথা পর্যন্ত বালুর মাঠ। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।